আমি মনে করি ভবিষ্যতে বহুদিন বহুদিন আমাদের জাতিসংঘের হিউম্যান রাইটস কমিশন যে রিপোর্ট পাবলিশ করেছে 12ই ফেব্রুয়ারি বুধবার, সেটা নিয়ে শত শত আলোচনা দরকার। একটা রিপোর্ট বেরিয়েছে, রিপোর্ট এই এই বলে দিয়েছে, এটা কিন্তু যথেষ্ট না। প্রতিটা ঘটনার পেছনে কি ঘটলো, কেমন করে ঘটলো, কারা ঘটালো, কখন ঘটলো, কয়জন মারা গেল, কয়জন পালিয়ে গেল, এই ইনফরমেশন গুলা থাকবেই, ওগুলো প্রাসঙ্গিক। সবচাইতে গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট যেটা আমাদের জানা দরকার সেটা হচ্ছে দুইটা জিনিস। কেন ঘটলো, কেন পুলিশ গুলি করলো, কেন ওয়াকারুজ্জামান মানুষ হত্যা করলো, কেন বেনজির আহমদ মানুষ হত্যা করলো, কেন এই জেনারেল গুলা ব্রিগেডিয়ার থেকে শুরু করে জেনারেল পর্যন্ত যারা হাসিনার আমলে 2014 থেকে বিশেষ করে যারা প্রমোশন পেয়েছে, এই জেনারেল গুলো কেন মানুষ হত্যা করলো, তাদেরকে কেন ধরা গেল না? এখন কালকে আমরা একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও দেখলাম, সেখানে দেখলাম আয়না ঘরের যারা মুক্ত হয়েছেন, যান নিয়ে বেরিয়ে এসছেন, তাদের অপরাধীদের যেন ধরা না যায়, তারা আয়না ঘরে গুম করেছে, তাদেরকে বাঁচানোর জন্য সুপরিকল্পিতভাবে বাংলাদেশের সেনাবাহিনীর বড় বড় অফিসাররা, যার হোতা হচ্ছে ওয়াকারুজ্জামান, তার নাম অবশ্য আসেনি, তার নেতৃত্বে যে ষড়যন্ত্র হচ্ছে ঢাকা ক্যান্টনমেন্টে এবং অন্যত্র, সেগুলো আমরা শুনছি না। আমরা কেবল শুনছি অমুক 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 তমুক এটা বললো, অমুককে ডাকলো তমুককে ডাকলো না, ইনি আয়না ঘরের আসল সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি, আরেকজন এয়ার কন্ডিশনে ছিলেন তাকেই দেখানো হলো। এই জাতীয় বিতর্ক দিয়ে আমরা আয়না ঘরটাকেই বিতর্কিত বানিয়ে ফেলবো। দেখা যাবে আয়না ঘরে কে প্রকৃত আর কে ফেক বন্দী ছিল, এটা নিয়ে ডিবেট হবে। মাঝখান দিয়ে হাসিনা এবং ওয়াকারুজ্জামানরা পার পেয়ে যাবে। আমি বারবার ওয়াকারুজ্জামান বলি, যাদের অ্যালার্জি তারা মনে করেন আরে ওই রকম দেশপ্রেমিক একটা জেনারেলকে taj hasmi অযথাই গালাগালি করছে। আমার কথা ফলবে, আজ থেকে 10 বছর পরে হলেও বুঝবেন, 20 বছর পরে হলেও বুঝবেন, এই হত্যাকাণ্ড যেগুলো ঘটেছে 2024-এ এবং 2009 থেকে 24-এর অগাস্ট এর 5 তারিখ পর্যন্ত, এর পেছনে সেনাবাহিনী, পুলিশ বাহিনী, আমলা বাহিনী, আওয়ামী বাহিনী প্রত্যক্ষভাবে জড়িত। এই যে সমস্ত আমলাদের প্রমোশন দিয়ে বাইরে পাঠিয়ে দেওয়া হয়েছে, আমরা নাম শুনছি কিন্তু কোনো প্রতিকারের কথা কেউ বলছেন না। কেউ বলছেন না এদেরকে ধরে ধরে উল্টো করে টাঙ্গিয়ে জেলখানায় পেটানো হোক, আয়না ঘরে ভরা হোক, তাহলে আমরা দেশটাকে পূর্ণ স্বাধীন করতে পারবো। এই কথা কেউ বলে না, একমাত্র এই অধম বলে। এবং আমার কথা খুব বেশি লোকে শোনেনও না, কেননা তারা মনে করেন একই ভাঙা রেকর্ড আমি বাজাচ্ছি। আমি ভাঙা রেকর্ড এজন্যই বাজাই যে এর একটা প্রতিকার করতে হবে, রেকর্ডটাকে ঠিক করতে হবে। তখন চাইনিজ একটা প্রভার্ব আছে, একটা কথন আছে, গ্রেট মাইন্ডস ডিসকাস আইডিয়াস। বড় মন, খুবই উচ্চ উচ্চ শ্রেণীর লোকেরা দে ডিসকাস আইডিয়াস, তারা আদর্শ নিয়ে কথা বলে। অ্যাভারেজ মাইন্ডস, সাধারণ মানুষজন ঘটনা নিয়ে কথা বলে। Average minds discuss events and low minds discuss people. এবং অতি নিম্ন মানের যারা চিন্তা করে তারা কেবল অন্য মানুষ নিয়ে আলোচনা করে। Ideas, events and people. আমি আইডিয়াস নিয়ে কথা বলি, এটা অ্যাভারেজ মানুষ শুনতে চায় না। অ্যাভারেজ মানুষ বলে, আরে কি হয়েছে হেডা কন, কে কারে ধরলো, কে কারে মারলো, এই যে রোমাঞ্চকর ঘটনা ঘটলো, ওইটা শোনার জন্য ফুটবল খেলার দর্শকের মতো, ক্রিকেট খেলার দর্শকের মতো ছক্কা দেখতে যারা, গোল দেখতে যারা আনন্দ পান, তাদের সংখ্যা 99%। অরণ্য রোদন এটা আমার। আমরা রোজই শুনছি কে কে কি কি করেছে এবং করছে, কেন করেছে সেটা কিন্তু আমরা শুনি না। এই বেটা এটা করেছে, কেন করেছে ওটা শুনি না। কেন করছে এবং করছে বা করবে আলোচিত হচ্ছে না। আয়না ঘর থেকে যারা জীবন নিয়ে বের হয়ে এসছেন তারা যেন সঠিক বিচার না পান ও প্রকৃত দোষীদের রক্ষার জন্য সামরিক ও পুলিশ বিভাগের রুই কাতলা, বিচার বিভাগ এবং ব্যুরোক্রেসি যে তৎপর, এ কথাও আমরা শুনি না। তাহলে কি করতে হবে? বিচার করতে হবে। কাদের বিচার করতে হবে? যারা এ সমস্ত কাজে দায়ী ছিল। এবং জাতিসংঘের কাছে আমরা খুবই কৃতজ্ঞ যে জাতিসংঘের এই যে রিপোর্টটা বেরোলো, এটা বলে দিয়েছে, তারা কিন্তু বলে দিচ্ছে এই রিপোর্ট তোমাদের ইতিহাস, তোমাদের বর্তমান রাজনীতি এবং তোমাদের ভবিষ্যতের কর্মপদ্ধতির একটা গাইডলাইন জাতিসংঘ পর্যন্ত বলছে। কিন্তু আমাদের আলোচকেরা, আমরা এটাকে মনে করছি একটা দুই পয়সার দলিল। আমি 100% শিওর যে হাতে গোনা কয়েকজন বুদ্ধিজীবী এবং যারা বাংলাদেশের স্বাধীনতায় বিশ্বাস করেন, ভারতীয় সাম্রাজ্যবাদের যারা বিরোধী, হাতে গোনা কয়েকজন ছাড়া এই যে 12 তারিখের গতকালের যে রিপোর্ট যেটা বিভিন্ন পত্রিকায় এসছে, এটা অলরেডি বিস্মৃত হয়ে গেছে, তাদের মাথার থেকে বের হয়ে গেছে। আগামীকাল এটা ইতিহাস হবে, পরশুদিন তারা ভুলে যাবে। তবে এই রিপোর্টটা যে তাদের 50 বার পড়া উচিত এবং প্রতিটা পয়েন্ট পড়ে যে কি করতে হবে, কেন ঘটলো এই রকম দুর্ধর্ষ ব্যাপার। এই রিপোর্টে হাসিনাকে প্রত্যক্ষভাবে দায়ী করা হয়েছে। হাসিনা বলেছে খুন করতে 19শে জুলাই, এবং হাসিনা 19শে জুলাই 2024 সালে বলেছে তোমরা হত্যা করবে এবং লাশগুলো গুম করে দেবে এবং যেখানে যাকে যেখানে পাও আমার সরকারের বিরোধী তাদের গ্রেপ্তার কর। এই যে মানব হত্যার, মানুষ হত্যার প্রত্যক্ষ সহযোগী, প্রত্যক্ষ হুকুমদাতা হচ্ছে শেখ হাসিনা। এই কথা আমি বলছি না, কোন রাজনীতিবিদ বলছেন না, জাতিসংঘের থেকে বলা হচ্ছে। এটা যে প্রতিটা ঘরে বাঁধিয়ে রাখার মতো, শেখ মুজিবের 32 নম্বরের ইট যেমন সংরক্ষণ করার মতো ভবিষ্যৎ প্রজন্মের জন্য। আপনারা যারা ওই ইটগুলো সংগ্রহ করেছেন তাদের নাতি পুতি যেন দেখতে পারে, তাদের নাতি পুতিদের নাতি পুতিরা যেন ভবিষ্যতে দেখে যে 2025 সালের 5ই এবং 6 ফেব্রুয়ারি কুখ্যাত স্বৈরাচারী হাসিনার বাবা আরেক স্বৈরাচারী শেখ হাসিনার বাড়ি ভেঙে এই ইটটা আমার দাদার দাদা সংগ্রহ করে রেখেছিল। তাহলেই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সংহত হবে। এটা কোনো আলগা বুলি বলছি না, আবেগ প্রসূত কথা বলছি না। একজন ইতিহাসের ছাত্র হিসাবে, একজন দেশপ্রেমিক নাগরিক হিসাবে আমি এটা উপলব্ধি করি, আপনাদের বলছি, আপনারা একটু ধ্যান দেবেন, চিন্তা করবেন। জেনারেলদের ধরে আয়না ঘরে ভরতে হবে, এটা আপনারা একমত আমার সঙ্গে? তাহলে কি করতে হবে? পারবে এই সরকার?
আবার পুনরাবৃত্তি করছি, এই সরকার মুন্নি সাহাকেও ধরতে সাহস পায় না। ভবিষ্যতের কোন সরকার এসব করবে? করবে না। ভবিষ্যতে যারা সরকারে আসবে তারা পারলে আওয়ামী লীগকে সাথে নিয়ে তারা দশে মিলে লুটপাট করি নাহি লাজ, দশে মিলে করি কাজ হারি জিতি নাহি লাজ। করি কাজ মানে লুণ্ঠন, লুণ্ঠন। ওই যে মৌলানা আজহারি, আমি তাকে সমর্থন করি না, ওই একটা কথা খুব সুন্দর বলেছেন, এক দল খাইছে আরেক দল খাওয়ার জন্য বৈশা আছে। আপনারা এভাবে বলেছেন, ওটাই সত্য কথা। কিন্তু এই অধম ছাড়া কেউ বলছে না, কেউ শুনছেও না। আজ 12ই ফেব্রুয়ারির জাতিসংঘের হিউম্যান রাইটস কমিশনের রিপোর্ট ও আমাদের, এটা যে আমাদের ইতিহাস, আমাদের রাজনীতি, আমাদের বেঁচে থাকা এবং আমাদের ভবিষ্যতের একটা পাথেয়, আমাদের।